হচ্ছে লাগবে না।
কাস্টমার।
নবম স্থান আহ, ধরতে হবে না, ধরতে হবে না। নবম স্থান অধিকার করেছো, কেমন লাগছে এবং আহ, বলবে অভিজ্ঞতা?
বম্মা একটু সরো তো। কেমন লাগছে মানে খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, কিভাবে পড়াশোনা করতে এবং আহ, ভবিষ্যতে কি হতে চাও?
দরজাটা বন্ধ করো। কিভাবে পড়াশোনা করতাম ওরকম কোনো শিডিউল তো ছিল না কখনোই। আহ, মানে যখন ইচ্ছে হতো বসতাম, আর এমনি তো সকাল দুপুর বিকেল ওরকম একটা রুটিন তো থাকেই প্রত্যেকেরই, ওরকম ছিল। আর এমনি যখন মনে হতো আমার, আর মানে কোনো কিছু একটা টিউশনে ভুল করলাম বা স্কুলে ভুল করলাম, ওটা বাড়িতে এসে যত তাড়াতাড়ি মানে যতক্ষণ না করছি ততক্ষণ আর কি স্বস্তি লাগতো না মনে, ওটাই। আর ভবিষ্যতে কি হতে চাই, আমি ভবিষ্যতে তো বিডিও হতে চাই, ডাব্লিউ বিসিএস নিয়ে পড়তে চাই।
করতে চাও? এই যে এই যে নবম স্থান, এটা তো ভেবেছিলে আগে থেকে যে হবে এরকম?
না, আমি কোনো আশাই করিনি, কোনো আশা ছিল না। আমি মানে ওই যে একটা কথা, I did my best and God did the rest, ওইরকম ব্যাপার।
মানে হয়ে গেছে।
হ্যাঁ,
মানে কখন জানতে পারলে এবং জানার পরে উ- কিরকম লাগছিল তখন সেই সময়?
আমি তো দেখছিলামই না, আমার দিদি দেখছিল, দিদি মা বম্মা সবাই টিভি দেখছিল। আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি দেখবো না। আহ, তো হঠাৎ করে দিদি চিৎকার করে উঠলো যে তুই করেছিস, নাইন্থ র্যাঙ্কটা এসছে। তো এই তো অতটুকুই।
আহ,
আচ্ছা, তুমি রাজ্যের মধ্যে তো উম, নবম স্থান অধিকার করেছো, পড়াশোনা কিভাবে করেছো? পড়াশোনা ডেইলি কত ঘন্টা পড়তে?
কোনো বাধা ধরা ইয়ে ছিল না। কোনো দিন হয়তো পাঁচ ছ ঘন্টা, আবার যদি মনে হলো যে পাঁচ ছ ঘন্টা আমার শিডিউলটা মানে আমার পড়া কমপ্লিট হচ্ছে না, তাহলে ওটা পরের দিন মেকআপ করে নিতাম, কিন্তু মেকআপটা করে নিতাম মোট কথা।
আচ্ছা, তুমি যে বলেছো তুমি যে বিডিও হবে, এই যে এটা কিভাবে আসলো মাথার মধ্যে যে আমি পরবর্তীতে ভবিষ্যতে বিডিও হব, এই চিন্তাটা কিভাবে আসলো?
এই চিন্তাটা অ্যাকচুয়ালি মানে আমি অত আগে জানতামই না এইসব বিষয়, মানে ক্লাস টেন যখন পার হলাম, ইলেভেনে উঠলাম, তারপর থেকে আর কি মনে হলো। আর বিশেষ করে আমি একদিন বিডিও অফিসে গেছিলাম আর কি, আমার একটা স্কলারশিপের সাইনের প্রয়োজন ছিল, তখন আমি বিডিও অফিসে গেছিলাম, তখনই আমার হঠাৎ করে কেন জানি মনে হলো। আর সেদিন আমার বিডিওকে দেখতেও খুব ইচ্ছা ছিল, অথচ আমি দেখতে পাইনি, যাই হোক, কিন্তু সেদিন থেকেই আর কি ওই ভাবনাটা মনে গ্রো করলো যে হ্যাঁ আমিও চেষ্টা করলে হতে পারবো হয়তো।
আচ্ছা, পড়াশোনার ফাঁকে আর কি কি করা হয়?
পড়াশোনার ফাঁকে মাঝে মধ্যে গল্পের বই পড়ি, আর আর্ট করি, আর ওই ক্রাফটিং এর কাজ, ব্যাস।
ফেভারিট লেখককে, মানে কার কার কবিতা, কার গল্প পড়তে বেশি ভালো লাগে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
সিনেমা টিনেমা দেখো এমনি?
হ্যাঁ, দেখি।
আহ, কি ফেভারিট হিরো কে বা favourite কোনটা?
ফেভারিট হিরো আমার হিন্দিতে কেউ নেই, বাংলায় আবির চ্যাটার্জি।
যাবে কি?
আর ইসে খেলোয়াড় কত?
খেলোয়াড়, খেলোয়াড় সব থেকে ভালো লাগে ওই সে এম এস ধোনি।
খেলা। আচ্ছা, এই যে এখন ইসে স্কুল থেকে ক- কিছু জিজ্ঞেস করেছে, ফোন করেছো?
না, ম্যামরা ফোন করেছিল, সবাই কংগ্রাচুলেশন জানালো আর বললো যে আসবে।
তোমার প্রাপ্ত নাম্বার কত?
চারশো অষ্টআশি।
ষষ্ঠ আছে।
আগামী দিনে তুমি কি নিয়ে পড়তে চাও?
আগামী দিনে আমি এমনি জেনারেল অনার্স নিয়ে পড়তে চাই, আর ভেবেছি সাথে সাথে ডাব্লিউবিসিএস এর প্রিপারেশনটা শুরু করব।
ডব্লিউবিসিএস
হুম,
তোমার কি কি স্ট্রিম ছিল, সায়েন্স না আর্টস?
আর্টস।
বলো।
আর্টস, কলা বিভাগ। ঠিক আছে, তোমার নাম?
তোমার নাম?
আমার নাম অন্বেষা দত্ত,
কোন স্কুল থেকে?
Alipurduar girls high school.
Number তো এখনো জানা যায়নি।
না, ইচ সাবজেক্ট নাম্বার জানা যায়নি।
কেমন লাগছে, কতটা উৎসাহিত আপনারা?
সেটা তো আর কি বলবো ভাষায়, খুবই খুশি আর কি।
আচ্ছা, এ, কিভাবে পড়াশোনা করতো এবং আহ, তার রুটিন কি ছিল?
যেই অঞ্চলেরই হোক না কেন, মেয়েদের ক্ষেত্রে আরো বেশি এখনো না ওই মানে আমরা বলি যে মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট, মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট,
রুটিনটা ছিল মানে কোনোদিনই ভোরে উঠতে পারতো না, কিন্তু এমনি দিন রাত যখনই মনে চায় তখনই পড়ছে আর কি। মানে কোনো টাইম ছিল না যে এই টাইমে বসতে হবে, এই টাইমে উঠতে হবে, এই আর কি।
মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু তাও এখনো ওই প্রথাটা আছে যে একটু পড়াশোনা করে বিয়ে দিতে হবে আর
পড়াশোনার ফাঁকে?
পড়াশোনার ফাঁকে একটু গান টিভিতে চালানো এইসবই ছিল, একটু মোবাইল দেখা, এটাই।
চেষ্টা করবে, ওইরকম আমি চাই না। আমি চাই প্রত্যেকটা মেয়ে ইন্ডিপেন্ডেন্ট।
এমনি
এখনো মোবাইল দেইনি আমি, মানে দিদিরটাই একটু আর কি ইসে করতো।
মানে মোবাইল ছাড়াই?
হ্যাঁ, ওর মোবাইল ছিল না, ওকে দেওয়া হয়নি এখনো মোবাইল।
আচ্ছা, এই যে অনেক সময় যে মোবাইলের জন্য ওই যে মোবাইলে পড়াশোনা, অনলাইনে অনেক সময় পড়াশোনাও হয় বা নোট ফোটে, এরকম কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, না না অসুবিধা হয়নি, ওর দিদির ছিল তো, আর দিদি এম এ করতেছে ডিস্টেন্সে, ওর অত দরকার ছিল না মোবাইলটা, তখনই মনে চাইতো ও দিয়ে দিত, অসুবিধা হতো না।
এদিকটাতে না, এদিকটা তো অত ভালো স্কুল নেই। আর আলিপুরদুয়ার গার্লসে আমার দিদিরা সবাই, বাড়ির সবাই ওখানেই
আচ্ছা, আহ, যখন আপনারা জানতে পারলেন মানে আপনার মেয়ে নবম হয়েছে, সেই সময়টা মানে তখন কিরকম ছিল আপনাদের বাড়ির অবস্থা?
হ্যাঁ, তখন কিরকম ছিল মানে খুশিতে খুব কান্না আসছে, মেয়েরও কান্না চলে আসছে, আমারও কান্না চলে আসছিল, এই আর কি খুশিতে।
আচ্ছা, মেয়ে মেয়ে কি হতে চায় ভবিষ্যতে?
এখন তো বলে ডাব্লিউবিসিএস পড়তে চায়, এখন কত দূর কি করতে পারবো এখন ভগবান জানে।
আহ, কতটা সাপোর্ট করেছেন আপনার, মানে কতটা সময় দিয়েছিলেন আপনার মেয়েকে?
এটাই। সময় বলতে মানে মানে নিজের ঘরের কাজ ছাড়া পুরোটাই মেয়ের কাছেই দেওয়া আর কি।
আচ্ছা।
নিজেও সেমন বের হতাম না, মানে এখন সামনে বসে থাকলে এটা তো বুঝতে পারতাম ও পড়তেছে না মোবাইল এসে করতেছে না কি করতেছে, সেই জিনিসটা তো আমি বুঝতে পারতাম, তাই না?
লড়াইটা করে কিভাবে মানে এই দু বছর মানে এই দু বছর আর যেতে যেতে না মানে প্র্যাকটিস হয়ে গেছিল, ওটা অভ্যেস হয়ে মনে হতো।
এই আর কি, এইভাবেই বসা দেখা এসে করা।
তাছাড়া আমার বন্ধু
এমনি মাস্টাররা তো ছিলই,
হ্যাঁ,
বান্ধবীরা ছিল, ওরা আমাকে
কজন মাস্টার ছিল?
তিনটা।
ওদের সাথে আমি যেতাম। আর রাতের বেলা নটার সময় ফিরতাম টিউশন থেকে, কোনো অসুবিধা হতো না, কারণ এখানে আমার অনেক বন্ধু বান্ধবী আছে, আমাদের একটা গ্রুপ আছে
এই মাস্টার তো একজন তো কাছেই, আর একজন ইংলিশ মাস্টার ছিল দত্তপট্টি, আর বাবুপাড়া একজন ভূগোল।
এই যে পড়তে যে যেত বা স্কুলে যেত, কোনো রকম সমস্যা বা
সাতজনের,
কোনোদিনও না। মানে রাত হয়ে গেলে একটু দাঁড়াতে হতো আমার রাস্তায় গিয়ে, মানে আমাদের গলিটা তো বুঝতেই পারছেন একটু ভেতরে, আমার রাত হয়ে গেলে যেরকম ও আমাকে বলতো মা আটটার সময় তুমি দাঁড়াবা, এই আর কি।
ওদের সাথেই যেতাম, ওদের সাথেই আসতাম। বা যে কোনো ক্ষেত্রে হোক, মানে আমি টিউশনে যেতে পারলাম না কোনো কারণে, ওদের থেকে পড়াটা না, ওরা আমাকে সাহায্য করতো।
এখন বাবা তো দোকান করে, বাবা তো কখনোই ওরকম সময় দিতে পারতো না, এই জন্য আর কি আমাকেই মানে যেতে হতো, এই আর কি।
যেত তো আহ, কি করে আপনার হাজবেন্ড?
এসে দোকান গ্রোসারি আর কি।
গ্রসারি দোকান। আপনি গৃহবধূ।
আমি মনে করি এই যে যেটা হলো এর মধ্যে তো অনেক
আপনার নাম?
নিপা দত্ত।
যোগ্যরাও ছিল,
আহ, এই জায়গাটার নাম বলবেন?
এই জায়গাটার নাম হলো খোলটা চেক।
শিক্ষকরা যে আমি বলবো না, তবুও আর কি এর মধ্যে অনেক যোগ্য ছিল।
এর, আহ, মানে ডিস্ট্রিক্ট কি আলিপুরদুয়ার পড়ে?
আমার মনে হয় যে এটাকে আরেকবার জাস্টিফাই করা।
না না না, কুচবিহার ডিস্ট্রিক্ট। আমাদের কলোনি এই সেটার নাম হবে সেনপাড়া।
সেন্টার। আহ, আচ্ছা, আহ, ঠিক আছে।
সেনপাড়া।
আপনার মেয়ে।